আজকে আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের খুবই জানা প্রয়োজন এবং আমাদের খুবই জানা দরকার। তো যারা চাষি ভাই আছেন, চাষি ভাইদের উদ্দেশ্যে আমি আজকে চিংড়ি মাছের সাধারণ রোগের যে কিছু লক্ষণ আছে, সাধারণ কিছু লক্ষণ, এই লক্ষণগুলো বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো। চাষি ভাইরা আজকে শুনে আপনারা কিছু এখান থেকে শিক্ষা নেবেন এবং আপনাদের চিংড়ি মাছগুলো বাগদা এবং গলদা, এই মাছগুলোর ভিতরে যখন আপনাদের রোগ চলে আসবে আপনারা বুঝবেন কি করে। এই বোঝার জন্য কিছু সাধারণ লক্ষণ আছে। এই সাধারণ লক্ষণগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারা তখন দেখবেন যে আমার মাছের যে কোনো একটা সমস্যা হয়েছে। চিংড়ির সাধারণ লক্ষণ এইগুলো, যখন সর্বপ্রথমে একটা চিংড়ি মাছ, গলদা মাছ পুকুরের পাড়ের কাছে বিচ্ছিন্নভাবে অলসভাবে তারা ঘোরাফেরা করতে থাকবে। চিংড়ি পুকুরের পাড়ে বিচ্ছিন্নভাবে এবং অলসভাবে, অলস অবস্থায় অলসভাবে ঘোরাফেরা করবে, চলাফেরা করবে। প্রথম পর্যায়ে এটা দেখা যাবে। সাধারণ লক্ষণ, রোগের সাধারণ লক্ষণ এইগুলো। পুকুরের পাড়ের পাশে তারা আসবে, স্বাভাবিকভাবে তারা অলসভাবে চলাফেরা করবে। লাইট মারবেন, দেখবে যাতে চাইবে না, ধরতে যাইবেন সে ধরা দেবে সহজে, চট করে সে ছুটি যাইবে না। সে তো ক্লান্ত, সে তো দুর্বল, সে অসুস্থ, এই জন্য আপনার লাইটের ভয়ে সে পালিয়ে যাবে না এবং সে আপনার কাছে ধরা দেবে। তাহলে প্রথম আমরা বুঝব চিংড়ির রোগের সাধারণ লক্ষণ। সেটা প্রথম পর্যায়ে ওই পুকুরের পাড়ের পাশে এসে বিচ্ছিন্নভাবে অলস অবস্থায় ঘোরাফেরা করবে। এবং দুই নাম্বারে দেখতে পাবেন আমার ওই চিংড়ি মাছের রোগের যে সাধারণ লক্ষণ, সেটা হলো খাদ্য গ্রহণ কমে যাবে, খাদ্য খাইতে চাইবে না, খাদ্য গ্রহণ কমে যাবে, সে খাদ্য খাইবে না এবং খাদ্য নালী শূন্য দেখা যাবে। চিংড়ি মাছের যে উপরে যে কালো কালো দাগগুলো আছে, ওই কালো দাগটা দেখা যায় খাদ্য থাকলে। তো স্বাভাবিক আমরা এমনভাবে বুঝি যে আসলে একটা কালো দাগ, ওটা হচ্ছে খাদ্য নালী। ওই খাদ্য নালী যদি সাদা থাকে তাহলে আমরা বুঝবো চিংড়ি মধ্যে কোনো খাবার রুচি নাই, চাহিদা নাই, সে খাইতে পারে না, খায় না। কারণটা কি, লক্ষণটা কি, এটা আমাদের বুঝে আবার ঔষধ প্রয়োগ করতে হবে। তো এই চিংড়ি মাছের যে অবস্থা আসবে খারাপ, তখনই যদি mxn modern herbal food company লিমিটেডের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন, অবশ্যই আপনি 24 ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাবেন। আমি নিজেই প্রয়োগ করেছি, আমি রেজাল্ট পেয়েছি, নিজেই পেয়েছি। আমি শুধু নিজে আমার জায়গাতে নয়, অন্য জায়গায় দিছি, আমি নিজেই ঔষধ দিই এবং ঘেরে মাছের অবস্থা দেখে আমি সেখানে ট্রিটমেন্ট করার জন্য mxn modern herbal agro pharma food company লিমিটেডের যে একটা ঔষধ আছে, এই ঔষধটা আমি ওখানে দেই। 100% রেজাল্ট, একদিনেই রেজাল্ট। আপনারা এখান থেকে এই ঔষধগুলো ব্যবহার করবেন এবং আমাদের সঙ্গেও যোগাযোগ করবেন। তাহলে বলতেছিলাম চিংড়ির সাধারণ রোগের লক্ষণ: খাদ্য গ্রহণ কমে যাবে, খাদ্য খাইতে চাবে না, পর্যাপ্ত পরিমাণ ঘেরে খাদ্য আছে খাবে না। 3 নম্বরে হলো ফুলকায় কালো বা হলদে দাগ পড়বে, ফুলকার মধ্যে কালো দাগ পড়বে এবং হলদে হলদে দাগ পড়বে। এই কালো হলদে যদি দাগ পড়ে তাহলে আপনি বুঝে নেবেন আমার চিংড়ি মাছের মধ্যে যে কোনো একটা রোগ চলে আসছে, আমার মাছটা অসুস্থ, আমার গলদা মাছ, বাগদা মাছ এটা অসুস্থ, এটা রুই কাতলা মৃগেল পোনা মাছের মধ্যেও হতে পারে। তাহলে ফুলকায় কালো বা হলদে দাগ পড়বে ও অস্বাভাবিক রং দেখা দিবে, অস্বাভাবিক রং দেখা দেবে চিংড়ি মাছের মাথার মধ্যে, গায়ের মধ্যে অস্বাভাবিক রং দেখা দেবে। তাহলে 3 নম্বরে আমরা চিংড়ি মাছের সাধারণ রোগের যে লক্ষণ 3 নাম্বারটা শুনলাম। 4 নম্বরে হলো ফুলকায় পচন ধরবে। এই ফুলকায় পচন ধরবে, তখন এই মাছটা খুবই চলাচল করতে পারবে না, মাছটা খুবই অসুস্থ হবে, এই মাছটা না খেয়ে দ্রুত মারা যাবে। 5 নম্বরে হলো এই চিংড়ি মাছের পেশি সাদা হয়ে যাবে বা হলুদ হয়ে যাবে, পেশি ঘাড় অত্যন্ত সাদা হয়ে যাবে, পেশিটা সাদা হয়ে যাবে। চিংড়ি মাছের যে একটা ঘাড়ের মধ্যে মাথার নিচে যে একটা কোয়া আছে ওটা অত্যন্ত সাদা হয়ে যাবে এবং হলুদ বরণ হয়ে যাবে। তখন আমরা ওই মাছটা ধরে যদি ওই রকম রং ওই রকম কালার দেখি তাহলে আমরা বুঝতে পারবো আমার চিংড়ি মাছটা অসুস্থ হয়ে গেছে, আমার চিংড়ি মাছটা দ্রুত আমার ট্রিটমেন্ট করতে হবে। তো 6 নম্বরে চিংড়ি মাছ যখন খোলস দেবে, এই চিংড়ি মাছের খোলসটা নরম যদি হয়, কিছু চিংড়ি মাছ আছে খোলস দেয় বাড়ার জন্য এবং আমরা খোলস দেওয়াই। তো আমাদের mxn modern herbal food company লিমিটেডের এমন একটা প্রোডাক্ট আছে যে প্রোডাক্টটা আছে ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন, জিঙ্ক। এবং এই ক্যালসিয়ামটা যদি আপনি মাছের জন্য ঘেরে পুকুরি যদি ব্যবহার করেন তাহলে আপনার এই মাছটা দ্রুত খোলস দেবে, 24 ঘন্টায় খোলস দেবে আপনার এই মাছ, গ্যারান্টি। আপনি একবার দিয়ে দেখেন, মাত্র 250 টাকা দাম, 1 কেজি ঔষধের দাম, বিক্রি করায় 50 গ্রাম করে লাগে, খরচও কম, এর সঙ্গে আরও ঔষধ প্রয়োগ করতে হয়। তাহলে এই যে ভিটামিনটা আপনি ওখানে দেবেন, দ্রুত আপনার খোলস দেবে। মাছ যদি খোলস না দেয় তাহলে মাছটা তো আমার বাড়বে না, মাছকে আমার বাড়াতে হবে। এই জন্য চিংড়ির খোলস যখন দেবে, এই চিংড়ি মাছের খোলসটা নরম হয়ে যায়। যদি চিংড়ির খোলস নরম হয়ে যায় তাহলে আপনি বুঝবেন আমার মাছ অসুস্থ। যখন mxn morden herbal food company লিমিটেডের এই ঔষধটা আপনি প্রয়োগ করবেন, চিংড়ি মাছটা আপনার ভিটামিন পাবে, জিঙ্ক পাবে এবং এই চিংড়ি মাছটার গ্রোথ ভালো হবে এবং প্রতিরোধ ক্ষমতা তার শরীরের মধ্যে বেড়ে যাবে। যে কোনো একটা দুর্যোগ, অতিরিক্ত তাপমাত্রা এবং তাপ কমে যাওয়া, বিভিন্ন দুর্যোগটা ওই মাছ সহ্য করতে পারবে। তো রাসায়নিকটা ব্যবহার না করে আসুন প্রাকৃতিক উপাদান, জৈব উপাদান, আধুনিক প্রযুক্তি mxn morden herbal food company লিমিটেডের এই প্রোডাক্টগুলো আমরা মাছ চাষের জন্য আমরা ব্যবহার করি, তাহলে আমরা দ্রুত উপকার পাব। তো মাছ চাষি বন্ধুগণ, 7 নম্বরে আমরা চিংড়ি মাছের সাধারণ রোগের লক্ষণটা আমরা কি দেখতে পাবো, সেটা হলো হাত, পা ও মাথার উপাঙ্গাতে পচন ধরবে। এই যে চিংড়ি মাছের ছোট ছোট পাগুলো আছে, এই পায়ের যে মাথাগুলো আছে, যেমন একটা আঙ্গুল, এই আঙ্গুলের মাথাগুলো আছে, এখান থেকে আস্তে আস্তে করে পচন ধরবে, কেটে কেটে পড়ে যাবে এবং এই মাছটা দ্রুত অলস অবস্থায় বিভিন্ন জায়গায় অবস্থান করবে। তাহলে এই মাছটা রোগে আক্রান্ত হয়ে গেছে, এটা দেখে আমরা বুঝে নেব, এটা হলো সাধারণ লক্ষণ। চিংড়ি মাছের সাধারণ রোগের লক্ষণ আমি কয়েকটা বললাম, 7 নম্বরটা বললাম। আর 8 নম্বরে হলো চিংড়ির খোলস এবং মাথায় সাদা সাদা দাগ পড়ে যাবে। যখন চিংড়ি মাছটা খোলস দেবে, ওই খোলসটা যদি আপনার হাতে পান, তাহলে ওই খোলসের গায়ে আপনি দেখবেন সাদা সাদা আঁশ আঁশ করে করে দাগ পড়ে গেছে। খোলসটা দেখে আপনি বুঝে নেবেন আমার এই যে খোলসটা যে চিংড়ি মাছটা দিয়েছে, এই চিংড়ি মাছটা সুস্থ না, এই চিংড়ি মাছটা অসুস্থ। দ্রুত mxn morden herbal food company লিমিটেডের যে প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের কাছে চলে আসবেন, আপনার 24 ঘন্টার ভিতরে আপনার মাছটাকে সুস্থ করে দেবে। তো আধুনিক প্রযুক্তি mxn morden herbal food company limited এবং বৈজ্ঞানিক থিওরিতে।